নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে চলে এলাম নতুন একটি রেসিপি। আজকে তোমাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের একটি রেসিপি, সেটা হলো আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। তোমরা কারা কারা আলু বেগুন দিয়ে ইলিশ মাছের এই রেসিপিটি পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবে। এই দেখো, ফার্স্টেই আমি ইলিশ মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর কিন্তু এই যে একটু নুন আর হলুদ দিয়ে ভালোভাবে এগুলোকে কিন্তু মেখে নিচ্ছি। এরপর দেখো কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হওয়ার সঙ্গে সঙ্গে আমি কিন্তু ইলিশ মাছগুলো একে একে ছেড়ে দিচ্ছি। আর ইলিশ মাছ কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, যেহেতু আলু বেগুন দিয়ে আমি ঝোলটা করব তাই জন্য কিন্তু আমি মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি।
সর্ষে ইলিশ বা ইলিশ ভাপায় তখন কিন্তু ইলিশ মাছ একদমই ভাজার দরকার নেই। আমি যেহেতু আলু বেগুন দিয়ে করব সেই জন্য কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি, তোমাদের আগেই জানালাম।
যাই হোক, এই দেখো মাছগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি এগুলোকে রীতিমতো তুলে নেব। এই দেখো আমার ভাজা হয়ে গেছে।
এইবার কিন্তু আমি এক সাইডে দেখো কেটে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি। আমি কিন্তু কেটে নিয়েছি আলু আর বেগুন লম্বা লম্বা করে।
এই মাছের ঝোলটা কিন্তু আলু আর বেগুন দিয়েই হবে, তোমাদের আমি ফার্স্টেই বললাম।
তো এই দেখো আমি ফার্স্টে কিন্তু
আলুগুলোকে ভেজে তুলে নেব ভালো করে।
এই দেখো আলুগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এই আলুগুলোর মধ্যে কিন্তু আমি একটু নুন আর হলুদ অ্যাড করব। তারপর কিন্তু আমি এগুলো নরম নরম করে ভেজে নেব। তোমরা কারা কারা এই ইলিশ মাছের এই রেসিপিটা পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। অনেকে ভাপা পছন্দ করো, অনেকে তো সর্ষে ইলিশ পছন্দ করো। তো ইলিশ মাছ অন্যান্য অনেক রকমভাবে কিন্তু রান্না করা যায়।
দেখো এরপর আমি কিন্তু আলুগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নরম নরম করে ভেজে নিচ্ছি। তারপরে এই দেখো ওই তেলের মধ্যে কিন্তু আমি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। তো বেগুনগুলো কিন্তু আমি সেম প্রসেসেই ভেজে নেব। বেগুনের মধ্যেও একটু কিন্তু আমি নুন আর হলুদ অ্যাড করে নেব, তাহলে টেস্টটা কিন্তু আর একটু বেশি আসে বেগুনের। যাই হোক, এই দেখো বেগুনগুলো আমি দিয়ে দিলাম। এরপর কিন্তু আমি নাড়াচাড়া করে ভালোভাবে বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। তো এবার দেখো বেগুন মোটামুটি আমার ভাজা হয়ে এসছে। এরপর কিন্তু আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা জিরে আর কিছু চিড়ে রাখা কাঁচা লঙ্কা।
এই দেখো কাঁচা লঙ্কা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর কিন্তু আমি ওই ভেজে রাখা যে আলু আর আলুগুলো ছিল আর বেগুনগুলো ছিল সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা এর মধ্যে কিন্তু আমি একটু নুন আর হলুদ অ্যাড করে নেব।
এই দেখো নাড়াচাড়া করে আমি কিন্তু এর মধ্যে একটু নুন আর হলুদ অ্যাড করে নেব। অ্যাড করে নেওয়ার পর কিন্তু আমি একটু সামান্য নাড়াচাড়া করার পর 1-2 মিনিট নাড়াচাড়া করার পর কিন্তু আমি বেগুনগুলো তুলে নেব। এবার তোমরা অনেকেই বলবে যে বেগুনগুলো লাস্টে দিলেই হতো।
তো আমি বেগুনগুলো লাস্টে দিলে হতো বলতে আমি কিন্তু এর মধ্যে একটু কষিয়ে নিলাম, তাতে কিন্তু বেগুনের টেস্টটা আরও বেশি আসে। তো শুধু ভাজা বেগুন রেখে দিলে লাস্টে দিলেও হয়ে যায়, কিন্তু আমি এই প্রসেসেই করলাম। দেখো তো আমি কিন্তু এরপর দেখতেই পাচ্ছ বেগুনগুলো তুলে নিয়েছিলাম। তো তারপর কিন্তু ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুটে ওঠার সঙ্গে সঙ্গে ঝোলটা আমি কিন্তু মাছগুলো অ্যাড করে নিলাম।
এই দেখো তারপর কিন্তু একটু জিরার গুঁড়ো, ফুটে উঠলে ঝোলটা একটু জিরার গুঁড়ো অ্যাড করে দিলাম। আর এই যে বেগুনও কিন্তু আমি অ্যাড করে নিয়েছি লাস্টের দিকে।
যাই হোক, এরপর দেখো আমার কিন্তু এই ঝোলটা রেডি। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে পাশে থেকো।
ধন্যবাদ।